চট্টগ্রামে বিচারালয় পরিদর্শন করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বিচার বিভাগ সংস্কারের অংশ হিসেবে বিচারক, আইন কর্মকর্তা ও আইনজীবীদের সাথে মতবিনিময় করেন তিনি। আদালতের সব কার্যক্রম অনলাইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি।
সকালে চট্টগ্রাম আদালতে এসে জেলা দায়রা জজ ও অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতের বিচার কার্যক্রম পরিদর্শন করেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বিচার বিভাগের সংস্কারের অংশ হিসেবে সংশ্লিষ্টদের সাথে মতবিনিময়ের জন্যই এই পরিদর্শন বলে জানান প্রধান বিচারপতি।
বিচারালয় পরিদর্শন, বিচার বিভাগের যে কর্মকর্তারা রয়েছেন, আইনজীবীরা রয়েছেন, তাদের সাথে একটা মত বিনিময় হবে। সংস্কারের একটা উদ্যোগ নিয়েছি, তো সেটার পরিপ্রেক্ষিতেই সেটাকেই আমাদের উদ্দেশ্য রেখেই আলোচনাগুলো হচ্ছে।
আদালতের নথি, সাক্ষ্য প্রমাণ সহ যাবতীয় তথ্য সফটওয়্যার ভিত্তিক অনলাইনের আওতায় আনার ব্যাপারে বিচারক ও সংশ্লিষ্টদের সাথে কথা বলেন প্রধান বিচারপতি।
সফটওয়্যার ব্যবস্থা করা হয়েছে কিনা, অনলাইন ভিত্তিক করা হয়েছে কিনা, তো সে ব্যাপারে উনি জানতে চেয়েছিলেন আমাদের জাজদের কাছ থেকে। তো কয়েকটা কোর্ট ছাড়া অলমোস্ট কিন্তু কোর্ট এটা সফটওয়্যার বা এটা অনলাইন ভিত্তিক করা হয় নাই, সেটা উনি খোঁজ খবর নিয়েছেন।
এ সময় সিএমএম ও সাবজজ কোর্ট সংকট ও চট্টগ্রাম আদালতে হাইকোর্টের সার্কিট বেঞ্চ স্থাপন সহ বিভিন্ন দাবি তুলে ধরেন আইনজীবীরা।
উনি সব কিছু দেখেছেন এবং সমস্যাগুলো ফাইন্ড আউট হচ্ছে, এগুলো উনি আশা করি উনি এগুলো সমাধান করবেন বলে আমাদের বিশ্বাস।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.